পরের দিন আবার পেতনি আসে। সে বাইরে থেকে মাছের গন্ধ পায়। সে জানলার কাছে উড়ে এসে ভেতরে তাকায়। সে ফাঁদগুলো দেখতে পায়, কিন্তু সে তাতে মোটেও ভয় পায় না।
এই নির্বোধগুলো কি ফাঁদ পেতেছে আমার জন্য। শিবু আর তার বউ মনে করে আমাকে ধরতে পারবে। তারা খুব নির্বোধ এবং বোকা। তারা জানে না তারা কার সাথে পাঙ্গা নিয়েছে। আমি পেতনি, আমি প্রতারণার ওস্তাদ। চিচিং বিচিং চিচিং ফু, জাদু কাজ কর আমার ঝিলিক পু। ঘন্টি তুই হ জব্দ, করিস না আর শব্দ। হুম হুম।
পেতনি তার জাদু বলে ঘন্টিটিকে ফ্রিজ করে দেয় এবং ইঁদুর ধরার কলগুলির ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যেতে থাকে এবং সেই আঠার মাদুরের ওপর দিয়ে স্লাইড কাটতে থাকে এবং আনন্দে নাচ করতে থাকে। সে খাবারের সামনে গিয়ে পৌঁছায় এবং প্লেট সরিয়ে একটি বড় মাছ দেখে সে খুব আনন্দিত হয়।
ও কি ট্রিট, কত বড় মাছ! এটা আমার দেখা সেরা মাছ। এটা খুব সুস্বাদু হবে। আমি এটা খাওয়ার জন্য অপেক্ষা করতে পারছি না। ও বাবা, এটা কি ছিল গো? মরে গেলাম গো, মরে গেলাম, জ্বলে গেলাম।
পেতনি বুঝতে পারে শিবু আর তার বউ তার সঙ্গে চালাকি করেছে। তারা মাছটির মধ্যে কারেন্টের তার দিয়ে রেখেছিল।
ও ও বাবা, মরে গেলাম, জ্বলে গেলাম। ওরে বাবা রে, জ্বলে গেল রে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। ওরে বাবা, গেলাম রে। এটা তোরা আমার সাথে কি করলি? আমাকে ছেড়ে দে, জ্বলে গেল, পুড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ কেমন লাগে। বল, আমাদের মাছ আর কোনোদিনও চুরি করবি? বল, হ্যাঁ, তাহলেই তোকে ছেড়ে দেবো।
আমি প্রতিজ্ঞা করছি আর কোনোদিন তোদের মাছ চুরি করব না। আমার ভুল বুঝতে পেরেছি। আমি এখন থেকে শুধু তোদের রক্ষা করব এবং তোদের সাহায্য করব। আমাকে ছেড়ে দে। ওরে বাবা রে, মরে গেলাম গো, মরে গেলাম, চলে গেলাম।
ওগো ওগো, একে এত সহজে ছেড়ো না। আমাদের বাড়ির বাসন মাজা, কাপড় কাচা সব কাজ করে দিতে হবে একে, তাহলেই ওকে ছাড়বো। বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করে দেব, তবে আমাকে আগে বাঁচা।
পরের কয়েক মাস পেতনি তার প্রতিশ্রুতি রক্ষা করল। সে শিবুর পরিবারকে বিভিন্ন উপায়ে সাহায্য করতে লাগলো।
হাড্ডি গুড্ডি সব খুলে যাচ্ছে।
সে তাদের রান্না করে দিল এবং জামা কাপড় কেচে দিল এবং বাসনপত্রও ধুয়ে দিল। রাতে বাড়ির চারিপাশে পাহারা দিল, অশুভ শক্তিগুলোকে দূরে রাখলো, এমনকি ফসলের মাঠকে কীটপতঙ্গের হাত থেকেও রক্ষা করলো।
ওরে কাজ করে করে হাড্ডি কুড্ডি সব গেল রে, কেউ আমাকে বাঁচা রে। ওরে বাবা গো, গেলাম।